আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে সুন্দর ওয়েদারের মধ্যে আমি কোথায় বের হয়েছি, আপনাদের ভাইয়াও নাই, আজকে হচ্ছে শুক্রবার, আর সে হচ্ছে বাইরে গেছে একটু কাজে, জানি না, কারণ সে হচ্ছে শুক্রবারেও থাকে না, এমনিতে তো থাকেই না বাসায়। তো আমি একটু বাসার বাইরে বের হয়েছি। এই যে এই জায়গাটা আমার কাছে এত বেশি ভালো লাগে যা বলে বোঝানো যাবে না, অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখেন, মানে আমার কাছে ভীষণই ভালো লাগে। কিন্তু আজকের ওয়েদারটা অস্থির, দেখেন, মানে মেঘলা মেঘলা, ঠিক আছে, কিন্তু প্রচন্ড গরম, অনেক গরম আজকে। আর এই গরমের মধ্যে তো কিচ্ছু করে শান্তি নাই। তো যেহেতু আজকে একটু বৃষ্টি, আজকে ভালোই লাগতেছে কেন জানি, কিন্তু গরম কমে নাই ভাই রে ভাই, প্রচন্ড গরম। দেখেন আকাশটা কিন্তু মেঘলা, ঠিক আছে। তো আর আপনাদের ভাইকে যখনই আমি কোনো কিছু কথা বলি, আপনাদের ভাই শুনে না, কারণ হচ্ছে যে সে শুনে না, বলে গরম এটা সেটা, ঘুরতে যাওয়ার কথা আছে তাও বলে গরম, ঈদ গেছে ঘুরি নাই কোথাও, কোথাও নিয়ে যায় নাই, ঠিক আছে। তো কোথাও যখন নিয়ে যায় নাই, তো ভাবলাম যে আমি একটু বাইরে বাইরে ঘুরি, আর কি করার। তো এই দেখেন আমাদের এটা রাস্তার পাশে, আর কি বলবো, অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে ভীষণই ভালো লাগে। এই যে আমিও এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি, কারণ আমি গেছিলাম যেখানে সেখান থেকে আমি চলে আসছি এখন। আর আজকে যেহেতু একটু মেঘলা, তাই অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে আমার কাছে হচ্ছে এই মেঘলা ওয়েদারটাই বেশি ভালো লাগে, গরম না, কিন্তু মনে হচ্ছিল কি যে এরকম চুপ, মানে আকাশটা মানে কেমন যেন থমকে আছে। তো এরকম ভাবে না থেকে যদি দুই ঘন্টা টানা বৃষ্টি হইতো মনে হয় একটু ভালো লাগতো, ঠিক আছে। তো বৃষ্টি হওয়ার তো কোনো খবর নাই, বৃষ্টি একটু করে হচ্ছে, একটু করে থামতেছে, একটু করে হচ্ছে, একটু করে থামতেছে। তো যাই হোক, আমি ভাবলাম যে এই ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ হচ্ছে যে এই সময়টা মানে আমার কাছে দেখতে ভীষণই ভালো লাগে, আর অনেকের কাছে ভালো লাগে আমি জানি। তো একটু হেঁটেও আসলাম, আপনাদের সাথে শেয়ার করাও হলো, ঠিক আছে। এই যে কার কার কাছে এমন আবহাওয়া ভালো লাগে বলেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এখন আমি হচ্ছে বাসার ভিতরে ঢুকবো। আমি এই যে বাসার ভিতরে চলে আসছি। আল্লাহ, আমাদের বাসার অবস্থা তো খুবই খারাপ, একদমই বলে বোঝানো যাবে না, কারণ এখানে একটু বৃষ্টি হলে যা নয় তা অবস্থা হয়ে যায়। আর আমার চুল ভিজে আজকে, আমি এই জন্য চুলগুলোও ছেড়ে দিচ্ছি। এই যে, আর আমার পিছনে দেখেন, এটা হচ্ছে জলপাই গাছ, এই যে কি সুন্দর ফুল হয়েছে দেখেন, অনেক সুন্দর। তো এরকম জিনিস বা এরকম লোকেশন দেখতে কার কার ভালো লাগে বলেন? তো বৃষ্টি ভালো লাগে, মেঘও ভালো লাগে, সব কিছুই ঠিক আছে, কিন্তু এরকম চুপ করে থাকাটা বেশি খারাপ লাগে, ঠিক আছে। মেঘ কেমন জানি দম ধরে আছে মনে হচ্ছে, মনে হচ্ছে যে মানে কতদিন হলো বৃষ্টি হয় নাই, মানে এমন একটা অবস্থা। কিন্তু প্রায় মানে আধা ঘন্টা পর পর থেমে থেমে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, মানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, বাট ওইটা বোঝা যাচ্ছে না যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আপনাদের কাছে কার কার এরকম আবহাওয়াটা ভালো লাগে, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন, ঠিক আছে। এই যে, আর তাহলে আমি এরকম সুন্দর সুন্দর ওয়েদার আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব। তো টাটা সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।